আইপিএলের 17তম আসরের গ্রুপ পর্বের ম্যাচ বাকি আছে আর মাত্র 5টা। ইতিমধ্যেই স্বপ্ন ভেঙে গেছে 3টি দলের, আবার প্লে অফ নিশ্চিত করে ফেলেছে 2টি দল। ঝুলে আছে বাকি 5টি দলের ভাগ্য। আইপিএল বরাবরই একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্ট, যেখানে শেষ দিন পর্যন্ত অপেক্ষা করতে হয় প্লে অফ নিশ্চিত করার জন্য। এবারের আসরেও তাই, অপেক্ষা করতে হবে একদম শেষ পর্যন্ত। আইপিএলের শুরুর দিকে টানা জয় দিয়ে শুরু করলেও শেষে এসে পিছিয়ে পড়েছে আইপিএলের বেশ কিছু দল। আবার শুরুতে খারাপ করেও এখন এসে প্লে অফের স্বপ্ন দেখছে ব্যাঙ্গালোর মতো দল। টেবিলের একদম তলানিতে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। পাঁচবারের শিরোপা জয়ী এই দল এবারের আসরে ম্যাচ জিতেছে মাত্র 4টি। 13 ম্যাচে মাত্র 5 জয় প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের। আইপিএলে টানা 10 বার প্লে অফে না ওঠা একমাত্র দল পাঞ্জাব কিংসই। পাঞ্জাবের সমান 13 ম্যাচে 8 পয়েন্ট নিয়ে টেবিলের 8 নম্বরে অবস্থান গুজরাট টাইটান্সের। এবারের আসরটা ভুলেই যেতে চাইবে গুজরাট টাইটান্স। 7 নম্বরে থাকা লখনৌর প্লে অফে যাওয়ার সম্ভাবনা আছে খুবই কম। শেষ ম্যাচে মুম্বাইয়ের সাথে শুধু জিতলেই হবে না, ব্যবধান থাকতে হবে অতি মানবীয় কিছুর। 13 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে আরসিবি। পরের ম্যাচে চেন্নাইয়ের বিপক্ষে 18 রানের ব্যবধানে জিততে পারলেই তাদের নিশ্চিত হয়ে যাবে প্লে অফ। তালিকার 5 নম্বরে থাকা দিল্লি ক্যাপিটালস ইতিমধ্যেই খেলে ফেলেছে তাদের 14টি ম্যাচ। 14 পয়েন্ট নিয়ে প্লে অফে যেতে দিল্লির অপেক্ষা করতে হবে অন্য দলের জন্য। 12 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে সানরাইজ হায়দ্রাবাদ আছে 4 নম্বরে। তারা প্লে অফের দৌড়ে খুব ভালোভাবেই টিকে আছে। তাদের শেষ দুই ম্যাচে যে কোনো একটি ম্যাচ জিততে পারলেই তারা প্লে অফে যেতে পারবে। তালিকার 3 নম্বরে থাকা চেন্নাই সুপার কিংসের ভাগ্য ঝুলে আছে এক ম্যাচের ওপর। ব্যাঙ্গালোরের বিপক্ষে ম্যাচ জিততে পারলেই প্লে অফে যাবে চেন্নাই। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে মুস্তাফিজের অভাবটা হাড়ে হাড়ে টের পাবে ধোনি বাহিনী। এখন পর্যন্ত প্লে অফ নিশ্চিত করা দুই দল হল কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস।